প্রতিবন্ধী কিশোরকে ধর্ষণের অভিযোগ মামলা। নেত্রকোনার আটপাড়া উপজেলার তেলিগাতী ইউনিয়নের একটি গ্রামে এক বাক প্রতিবন্ধী কিশোরকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় গতকাল সোমবার দুপুরে ওই কিশোরীর বাবা বাদী হয়ে ছয় বখাটে যুবককে আসামি করে আটপাড়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছেন। মামলায় আসামিরা হলেন এহসানুল হক, হৃদয় মিয়া, আবু সাঈদ, সোহেল মিয়া, জনি মিয়া ও আরিফ মিয়া। আসামিরা সবাই ওই ইউনিয়নের পালাগত গ্রামের বাসিন্দা। পুলিশ স্থানীয় বাসিন্দা ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত রোববার রাতে ওই কিশোরী প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ঘরের বাইরে যায়। এ সময় ওর ওত পেতে থাকা ওই ছয় যুবক তার মুখ চেপে বাড়ির পেছনে নিয়ে ধর্ষণ করেন। এদিকে মেয়ের খোঁজে মা-বাবা ঘর থেকে বের হন। টের পেয়ে ধর্ষণকারীরা সটকে পড়েন। বিষয়টি আটপাড়া থানার পুলিশকে জানালে ওই দিন দিবাগত রাত সাড়ে বারোটার দিকে থানার উপপরিদর্শক খায়রুল বাশারের নেতৃত্বে পুলিশ এহসানুল হককে তার বাড়ি থেকে আটক করেন। এদিকে মেয়েটিকে গতকাল সকালে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের আর এম ও মোস্তাফিজুর রহমান বলেন, মেয়েটির স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগবে। আটপাড়া থানার যদি রমিজুল হক বলেন, অন্য আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।